বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে অপপ্রচার চালাচ্ছে একটি মহল। যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়। সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংস্কারের নামে জনগণের নির্বাচিত সরকার ও সংসদকে দুর্বল করার কোনো প্রস্তাব বিএনপি মেনে নেবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি।
নিঃসন্দেহে অতুলনীয়।
সংস্কার ইস্যুতে লিখিত বক্তব্য তুলে ধরেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি আজকে আপনাদের মাধ্যমে তার প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি, আমাদের দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি এবং পরম করুণাময়
বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রম নিয়ে জনমনে আগ্রহ ও প্রত্যাশার পাশাপাশি রয়েছে হতাশা ও উৎকণ্ঠাও।
27 দফা এবং তারপরে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে 31 দফা সংস্কারের কর্মসূচি আমরা 23 সালে।
সংস্কার ইস্যুতে দলের অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, ঐকমত্য প্রতিষ্ঠার আগ্রহী বলেই দলের প্রতিনিধিগণ ধৈর্য নিয়ে আলোচনায় অংশ নিচ্ছেন এবং কমিশনকে সহযোগিতা করছেন।
এবং এটাতে আমরা একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে। নতুন নতুন প্রস্তাব উত্থাপন ও তা নিয়ে অনেক সময় অচলাবস্থা সৃষ্টির কারণে কার্যক্রম বিলম্বিত হচ্ছে। ঐকমত্য প্রতিষ্ঠার আগ্রহী বলেই আমাদের প্রতিনিধিগণ ধৈর্য ধরে আলোচনা শুনছেন এবং তথ্য প্রমাণ ও যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কমিশনকে সহযোগিতা করছেন। দফা সংস্কারের কর্মসূচি আমরা 23 সালে।
৬টি কমিশনের মধ্যে এখনও পুলিশ সংস্কার কমিশনের বিষয়ে আলোচনা হয়নি। তবে র্যাব বিলুপ্ত সহ কমিশনের প্রস্তাবিত প্রায় সব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে।
এবং এটাতে আমরা অত্যন্ত আন্তরিক সালে এবং এটাতে আমরা অত্যন্ত আন্তরিক বলেই কিন্তু এই ইস্যুটা নিয়ে আমরা সারা দেশে এই 31 দফা নিয়ে আমরা অসংখ্য প্রোগ্রাম করেছি, জনগণের কাছে যাওয়া, ভুল করে মানুষকে ব্যাখ্যা করে দিয়ে বিএনপি সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা দেওয়া, তার সম্পর্কে আপনার বিরূপ মনোভাব সৃষ্টি করার চেষ্টা, এটাতে লাভ হবে না।
মির্জা ফখরুলের মন্তব্য, দীর্ঘ আলোচনার পর সংস্কার কমিশনগুলো যেসব প্রস্তাব পেশ করেছে তা নিয়ে অচল অবস্থা সৃষ্টির কারণে কার্যক্রম বিলম্বিত হচ্ছে।
কারণ বাংলাদেশের মানুষ বিএনপিকে চেনে, বাংলাদেশের মানুষ বিএনপির সঙ্গে থেকেছে।
মির্জা ফখরুল জানান, দুদক সংস্কার কমিশনের ৪৭টি সুপারিশের মধ্যে ৪৬টিতেই সম্মত বিএনপি। জনপ্রশাসন সংস্কার কমিশনের ২০৮টি সুপারিশের মধ্যে ১৮৭টি প্রস্তাবে সম্মত হয়েছে বিএনপি। ৫টিতে আংশিক এবং ভিন্নমত রয়েছে ৫টি সুপারিশে। বিচার বিভাগীয় সংস্কার কমিশনের ৮৯টি সুপারিশের মধ্যে ৬২টি সুপারিশে একমত দলটি। ৯টিতে আংশিক এবং ১৮টিতে ভিন্নমত পোষণ করে যুক্তিসহ পরামর্শ দেয়া হয়েছে। নির্বাচনী ব্যবস্থা বিষয়ক সংস্কার কমিশনের ২৪৩টি সুপারিশের মধ্যে বিএনপি ১৪১টিতে একমত। ১৪টিতে আংশিক এবং ৬৪টিতে ভিন্নমত ছাড়াও ২৪টি বিষয়ে একমত হতে পারেনি বিএনপি। বিএনপি মহাসচিব জানান, সংবিধান সংস্কার কমিশনের ১৩১টি সুপারিশের অধিকাংশতে একমত পোষণ করেছে দলটি।
এমন বহু সংস্কার প্রস্তাবে শুধুই ঐকমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা একমত হয়েছি, যেগুলি বাস্তবায়ন অত্যন্ত দুরূহ এবং উদ্দেশ্য যে উদ্দেশ্যে এসব প্রস্তাব তা অর্জনের সাফল্য প্রশ্ন সাপেক্ষ।
জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনের বিষয়েও বিএনপি তাদের অবস্থান তুলে ধরে সংবাদ সম্মেলনে।
আমরা আশা করি আমরা একটা ঐকমত্যে পৌঁছাতে পারবো। আলাপ আলোচনা হচ্ছে, তবে এটা দীর্ঘ আলাপ আলোচনা আমাদের কাম্য নয়।
কী কারণে তারা একমত নয় সেই যুক্তিও তুলে ধরা হয়।
প্রধানমন্ত্রী এবং সংসদ নির্বাহী বিভাগকে কার্যকরভাবে সরকার এবং রাষ্ট্র পরিচালনার স্বার্থে তার কর্মপরিধির মধ্যে অন্য কোনো অর্গান এবং অন্য কোনো বডি সৃষ্টি করে যাতে তার কর্মকাণ্ডকে ব্যাহত না করে, সেই জন্য আমরা এনসিসি জাতীয় কোনো ধারণার সাথে একমত হইনি। এটাই ছিল আমাদের শর্ত।
এটা নিয়ে আমরা সারা দেশে এই 31 দফা নিয়ে অসংখ্য প্রোগ্রাম, জনগণের প্রোগ্রাম জনগণের কাছে যাওয়া হয়েছে, আপনার সুধী সমাজের কাছে যাওয়া হয়েছে।
ঐক্যবদ্ধ শক্তি ও সামর্থ্যের সাথে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতায় বিএনপি দেশে আবারও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়। রেদওয়ান আহমেদ, Jamuna news, Dhaka.
July সনদের ব্যাপারে আমরা অনেক।